আমার ছোটো ভাই, আমি ছোটোবেলার মাছ মাছ পারাইছি, কাম করে খাওয়াইছি, বুঝলি? সেই তোর আমার নামে এই মিথ্যা মাঝে মামলা দিয়া আপনি এগুলি করছে, বুঝছেন? আমার এসে এক নম্বর আসামি, আমি কমারলে আমি আর পারি না, এক মাস বাইরে বাইরে থাকতেছি, মানে থাকতে হাইকোর্টে জামিন লিয়েও আইছি।
আব্বুটা এই যে এখানে মারা গেছে, দাদার সামনে মারা গেছে। ওরা আসছে জায়গা মাপতে, আইসা ওরা কি করলো, লেকতালি, বিল্লাল, ইয়াসিন, আলমাস, তারপর ওরা মহিলা মহিলা নিয়ে আসছে কয়েকজন, আইসা আমার আব্বুকে ওরা হত্যা করে মারছে। সকালে আসছে, আইসা আমরা তো সকালে সবাই ঘুমায় রয়েছি, ওরা আইসা ওইখানে গেছে, জায়গা ওরা ওয়াল ভাঙছে, ভাঙ্গে আসছে, তারপরে আব্বু এখানে গেছে, যাওয়ার পর ওইখানে ওরা আব্বুরে কিল ঘুষি মারছে। সকালে সবাই ঘুমায় রয়েছি, তারপর এখানে ওরা কি করলো, গলা পেঁচাইলো, গলার মধ্যে গামছাটা পেঁচাইলো, পেঁচাইয়া ওরা লেকতালি, বিল্লাল, ইয়াসিন সবাই গামছা পেঁচাইলো, বুকের মধ্যে কিল ঘুষি মারলো, তখন আব্বু স্ট্রোক করে মারা গেছে।
এই জায়গাটা আমরা আমার কিনে লিছি, আমরা কিনে লিছি, হুফুর জায়গা আমার, আমার ভাই, আপন ভাই, আমার ছোটো আর কি। কিছু যদি কিনে লিছি, 23 বছর হয়েছে জায়গাটা, হ্যাঁ, মোদা বলতে না, জানি 23 বছর হয়েছে, আই নাই। সেদিনকার দিন মা হচ্ছে ঘরে আইসে কুড়া গাড়ি গা, একটা বান খাওয়াইছে গাড়ি, বুঝলি? ওখানে সিগরান দিয়া, বুঝলি, কয় কি, এই বান খরচ করে, হ্যাঁ, কে জায়গা হইব না, হ্যাঁ, এটা কইয়া, হামগাম সোজা, আমি হামগাম খরচ করে, আমার জায়গা দিচ্ছি না, এখানে কইছি, বুঝলি? ইয়ার পরে হ্যাঁ, দৌড় দেবো, বুঝলি? গেছে গরম। ওই যে আমার বাচ্চা কইছে, পাতালে বন্ধ করবো, দৌড় দিয়ে গরমে গিয়া লাড়ি দিয়ে দুয়ারি ঘুরে আছে, আমি আর খালি দিছি, আর হ্যাঁ, এই দুয়ারির মধ্যে ওইটা আছে, আর মায়া আবার ধরছে, আর মায়া ধরছে মধ্যে আন বুঝিনি, আর বউ আইছে, ঘরে মানুষ আইছে, এলাকার মানুষ আইছে, আবার পরে ফাড়ি ফুড়ি ডালছে, ডালার পরে এনে মইরা আছে, বুঝিনি? ইয়ার পরে এটা লয়ে গেছে কদমফুল হাসপাতাল, নিচে মধ্যে আনা মরা, যে সেটা নিয়ে মিটফোর্ড মরা নিয়ে আমার স্যার লগ গেছে আবার, চাচা না, আমার স্যার গেছে, বাঁচি জায়গা স্যার লগ গেছে, মিটফোর্ড লয়ে গেছে আবার। আর বলে আবার দাঁত হয়, কলই আয় মিটফোর্ড নিয়া আমাকে হাগো না মাইরা যেটা বুঝি গুসাই দেখা লড়াই দিয়া, হ্যাঁ, এই মিথ্যা মিথ্যা আমার নামে 11 জন আসামি দিয়া, এগুলি আপনার কাটছে ভাইগা বুঝা বুঝিনি, আমাকে টেহা জাগার লোভে, যে জাগা রেখে দেবো আর টেহার লেগে এগুলি মিশামিশি করে করছে, যে আমার ছোটো ভাই, আমি ছোটোবেলার মাছ মাছ পারাইছি, কাম করে খাওয়াইছি, বুঝলি? সেই তোর আমার নামে এই মিথ্যা মাঝে মামলা দিয়া আপনি এগুলি করছে, বুঝছেন? আমার এসে এক নম্বর আসামি, আমি কমারলে আমি আর পারি না, এক মাস বাইরে বাইরে থাকতেছি, মানে থাকতে হাইকোর্টে জামিন লিয়েও আইছি।
সংসারে আলমাসের মারপেটের ভাই, এখানে কার্য ধরা হয় নাকি? হ্যাঁ, আগে দুইবার স্ট্রোক করছে, এদিনকে স্ট্রোক হয়ে মারা গেছে। স্ট্রোক করার পরে মারা যাওয়ার পরে নিছে হাসপাতাল, ইব্রাহিম হাসপাতাল নিছে। হ্যাঁ, তো কইছে যে হারা মারা গেছে, কেন আনছে কি লিগা? এই কিন্তু আর মিটফোর্ড নিছে, মিটফোর্ড নিয়ে টাকা পয়সা দিয়ে আর ইয়া করাইছে।
যখন হে বাড়িতে গেছে, যাওয়ার সময় আমি দেখিনি। আমি আর পাশের বাড়ি আমার, আমি বইসা রইছি, আমার এক বাড়ি বলে কথা কইতেছি। আমার বাড়ি বউ কয় কি, এখন হামগা করে কান্দাকাটি করে কাটাবো ভাই, কাই জ্বালাই গুতাগুতি করে। এই সময় আমি নামাজ পড়ে আবার সংসারে আমি হমানি আইছিলাম, আমি বাসায় গেছি আর হ্যাঁ আইছি। পরে আমি এখান তো না আইয়া আইলাম ওই যে মুরে সিফাতে আইসে, আই দেখি কি এই যে লেকতালি রাত্রির মধ্যে একটা ফেলাই তারা যায় বান কাটে, আলমাসকা আবার এমুরে হাত দাঁড়াই রয়েছে আর কি। আমি আবার আলমাস কার সাথে আইয়া দাঁড়াইলাম। আমি কি কিরে করতে এটা কাটস কে লিগা, বান না কাটস কে লিগা? আমরা জায়গা হব। আমি জায়গা ভাবি বান কাটতে অনেক হইয়ার লগের কাজা। আর বাকি যারা আলমাসকা হোলার আছিল এমুরা সংসার উঠানের মধ্যে খারাপ ইয়াসিনে আবার ওই যে হানিফ ভাই মুনিফ ভাই এরা কেন খাড়িয়ে রয়েছি, আলমাস কার লাগাবার আমি খাড়িয়ে রয়েছি। ইয়ার পরে হঠাৎ করে দিই সংসারের এই দরজাটার মধ্যে এন হইরা গেল, হইরা গেল, হইরা যাওয়ার পরে মাফানি আর কিরে কাল লেগে গেল আর কি। আমি কি আলমাস কার কি ব্যাপার কি হ্যাঁ হইরা গেল গেল হারে। পরে আমি হারা কেউ তো লাঠি বাঁধা দেখিনি, খালি হারা তো একটা ফেলাস দেখছি, আর মারতো দিইনি, এটুকু দেখছি দেখি হইরা লগা ফানি ফানি ডাইলা আর হাসপাতাল লেগে গেল। হ্যাঁ, হাসপাতাল লেগে গেল, শুনি গে মারা গেছে। আমার দেখে এ পর্যন্তই। আমি এটা আমি ইনকোয়ারির মধ্যে বলে দিচ্ছি এইভাবেই।
এটা ব্যাপার হয়েছে কি, আমরা এখানে দোকান আছিল, আমার দোকান, এই দোকানটা ওই জায়গার মধ্যে আছিল। তো ওই জায়গার মধ্যে দোকানটা আছে, আর আবার গেল কইলে যে আমাকে জায়গাটা মাপমু। তো যাওয়ার সাথে সাথে 1 মিনিট হয় নাই যে দুইজনে দৌড়াই যাইতেছে। পরে আমরা জিজ্ঞেলাম কি রে কি হয়েছে কি হয়েছে? তো একজন আবার কইল কি বাবা ইয়া করছে, স্ট্রোক করছে, ওর ছেলে আর ওর ভাতিজা। তা আমরা আবার জিজ্ঞেলাম কি হয়েছে রে কি হয়েছে? আমরা তো মনে করছি যে গেছে খারাপ খারাপ 1 মিনিটের সময় না, কি হয়েছে রে? কয় কি বাবা স্ট্রোক করছে। এইখানে শুনছি।
তো আর চাচা শ্বশুরে জায়গা পাইবি বুঝছেন, ওই জায়গার লেগে গেছে এই চাচা শ্বশুর আবার এই জন্য দুইবার করে আবার সামনে স্ট্রোক করছে, আইসির ভিতরে আসিল বুঝছেন। তাহলে আমার এই আইসির ভিতরে ছিল আর 2-3 মাস আগে। আমার এই দৌড়া গেছে গেছে মতন কত কোনো জায়গা নেই, তো কোনো জায়গা দিব না। তাহলে এরা গেছে মাপতে, বেড়া একটা টিন খোলাইতে লইছিল।
মানে কারা মাপতে গেছে?
আমার এই দেওরা গেছিল মাপতে।
নাম কি?
এক হয়েছে কি লেকতালি বিল্লাল আবার ইয়াসিন এরা গেছিল। আমার এই চাচা শ্বশুরে এই কুদুন দিয়ে ওই বাড়ি ওই একটা লাঠি লইছে, এক বকিয়া এতে এই দুয়ারে বইরাছে গা। না, কোনো মারামারি হয় নাই, স্টক করে দুয়ারে বইরাছে।
মারামারি হয় নাই কোনো?
ওরা আমার নন্দে ধরছে, আমি এখানে ছিলাম।
আপনি ছিলেন সেখানে? ছিলেন?
ওরা ধরছে ধরছে মতন দুয়ারে বইরাছে গা ডললা বইরাছে মতো সপ্তাহে আমরা আবার হাসপাতাল লয়ে গেছি গাড়ি।
বললাম যে যাই করিস না কর, ঝগড়া করিস না। এটা কইয়া রাগ রাগ কইছি যে ঝগড়া যেন না হয়। কই আমি দোকানের কাছে গিয়ে চাও খাইতে পারি নাই, এমনি দুজন দৌড়ে দিয়ে গাড়ি লিগা গিয়া ফিরার পরে আসলাম, এসে দেখি গাড়িতে উঠাই লয়ে গেল গা মরা। কারণ আমি তো এখানে সামনে গেছি, যখন গেটের কাছে তারা আসছে আসছে তখন আমি বলছি আগে দু তিনবার হ্যাঁ ঝগড়া করছে, আমি আবার বলছি যাই করিস না ঝগড়া করিস না।
বাইরে জিজ্ঞেস
কই আমি গিয়ে চা খাইতেছি, ইয়ের ভিতরে দুজন দৌড়ে গেছে গাড়ির জন্য, রুগী মরে গেছে।
মামলা যে করছে, মামলার সাক্ষী আপনি?
সাক্ষী হইলে সাক্ষী, আমি যেখানে দেখছি এখানে বলবো।
নামটা জিজ্ঞেস করুন।
আপনার কাছে যেখান থেকে বলছে এখানে বলতে পারবো।
ঘটনাস্থলে আমি উপস্থিত ছিলাম না, আর এই বিষয়ে আমি অবগত না। তো মামলা হওয়ার পরে আমি জানতে পারলাম যে মানে তারা সাক্ষী হিসেবে আমাকে সিলেক্ট করছে। তো এই বিষয়ে আমি কিছুই জানি না। আমাকে কেন দেওয়া হইলো এই বিষয়ে আমি আসলে অবগত না কিছু। আমি লোকের কাছে শুনছি ওইখানে মানে তারা চাচা ভাতিজারা একসাথে হইছে, হওয়ার পরে মানে ওইখানে কোনো বাকবিতণ্ডা হয় নাই, একটা পর্যায়ে গিয়ে উনি স্ট্রোক করছে, এতটুকু আমি শুনছি লোকমুখে।